তোমার খেয়ে কোনো কাম নাই নি খালি বই বই চিন্তা করো তিন বেলা বই বই খাস তো আর দিশা বাস না আমি শুন বুঝি সংসার চালানি কি রান চালা হ্যাঁ আমি বই বই খাই আর তুমি কি খালি খালি খাও জাগারি হুন কোন বেলা কথা কই করে আমার মাথা গরম করবি না এমনি গলে দুনিয়ার টেনশন আছে সংসার চলতাছ না সংসার না চললে তাহলে সংসারে চাকা লাগাও তে শুন চলবো তুই এদিকে যাবি না আমি তুই যাবো তাই কসম

আমি কি তোর এই রাস্তার কথা কইছি তুই কি জীবন বলবি না সব কথার মধ্যে খেলে উল্টা উল্টা করস কে তুমি না রাস্তার কথা কইলে এইজন নাম রাস্তা দিয়ে দিলাম রাস্তা তো খুব ভালো করে দিয়ে দিলি পয়সা কোনে বাবু এই রাস্তা দিয়ে দে ও তেল তোমার কাছে পয়সা নাই থাকলি গরে আমরা গরে বুয়া চিন্তা করি কাকা তুমি এত চিন্তা করো কে এই টুকটাক বস্তু আবার কি লাগে না না কি লাগে না না কি না বস্তু একটা আইডিয়া পেতে হবে তাই না

কি ক যর কি তোমার বাবা তোমার অনলাইন এগুলো অর্ডার করে আনছাল না ও করে ভালো তো কথা তুই আর তুই যে জন্মদিন পাড়ি বাদ পারছস কত খরচ তুই কি জানাস খরচ তো বই খরচ যদি বই তেল তোর আজরে বুদ্ধি অন্য কিছু চিন্তা কর কাকা কাম করি দুই সাছ অবস্থা पूरी ना किस वक्त बुद्धि बेरे हु हाँ कक्का बाल करी चिंदा करो क्या को তোমরা দুই ছাতা বসতে এমন করে হ্যাংমারে রইছো কে না গো এম নাই বইয়া কি গানা চিন্তা তুমি কিছু কইবা কি কোমো মানে খেত কামলা লাগে তোমরা দুজন দিবা কি কথা লাগে মেলা দরকার আচ্ছা তুমি তাহলে কামলার দাম কত দাম 500 দুজন 1000 500 দিম কে

হয় নাই গুণি নেকি নাই কি কৰিবা কি ক'ব মানে কামনা পিছৰিবনি কালকে আমাৰ দুটা কামনা লাগে তাই নি তাইতো ভাল হৈ কামনা পিছৰি কালকে তাহলে তুমি কাম করো হ্যাঁ করেন দেব কিন্তু পয়সা কিন্তু অ্যাডভান্স লাগবো অ্যাডভান্স লাগবো ও বয় অ্যাডভান্সই দিতাছি দুজন মিলে কত দেন লাগবে একজনের 500 করে নিলে দুইজন 1000 তুমি ছোট প্ল্যান হিসাবে একটু কম না সাল ও বড়ও দিতাছি দরা কালকে সকালে যা উত্তর মে খেতাছ যে সকালে খেতে যাও 9:00 বাজে ও বনি চিন্তা করেন না বনি আইনের জামনি

বেলা দশটা বাজে গেছে তুই খেতে কামলা হাঁকে কালকে কামলা পয়সা হয়ে গে দিল যাই দিই বাইতে যাই ও রাশিদুল রাশিদুল ও রাশিদুল ও রাশিদুল রাশিদুল ও রাশিদুল বাই আছে মনযোৰ আপুনি কি বন কৰি আহিলা আইছে মানে চা চাবিতে আমাৰ খেতে আছে কামলা দি কথা মানুহ দে গৈছে কিন্তু নাই কওক এটনে আমিও তই ইয়াকে আহিছি কালি আমাৰ টেৰেকে দিছে কামলা শ্বেয়াৰ কৰিছে খেতে যাতে জোৰো নাইকিয়া তাই নেহি হেজনী তুমি ডাক দিব লাগিল কওকি তুমি এই ৰম বেছ লাগাইছে ডাক দেচে বাই আছো তাৰ তাৰিখ বাইক

থানা ভাল হৈছে দে कल के रकम दो हजार आज के रकम दो हजार हाँ हाँ कौश की तू चल काका मैं आज मुंते वाले तो सही आज के ज़ाज़ा लगे शॉप ना हम्म ओ ज़ाज़ा पर भी बेटा